নমস্কার, কেমন আছেন সবাই? সিকিম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা ঠিক কেমন দেখায় সেটাই আজ আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক, সেই উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়লাম সিকিমের রাস্তাতে। এই যে দেখুন, একটু একটু দেখা যাচ্ছে ওই দূরে বরফের মোড়া সেই কাঞ্চনজঙ্ঘা। যখন প্রথম সূর্য ওঠে তখন দেখতে পুরো গোল্ডেন লাগে, একদম সোনালি রঙের। আর ওটা ধীরে ধীরে এমন কালার আসে, একদম সাদা বরফের চাদরে মোড়া। খুব সুন্দর না দেখতে? আমরা যাব সেই ভিউ পয়েন্টে, যেখানে এই কাঞ্চনজঙ্ঘাকে সুন্দরভাবে দেখা যায়। এই যে সেই ভিউ পয়েন্ট চলে এসেছি, দেখুন খুব সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ, এই যে বুদ্ধদেবের মতন শুয়ে আছেন বলে এখানে অনেকেই মনে করেন এই কাঞ্চনজঙ্ঘাকে। কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য সত্যিই অপরূপ সুন্দর, দু চোখ জুড়িয়ে গেল আমার। তাই আপনারাও আসবেন অবশ্যই একবার এই কাঞ্চনজঙ্ঘা দেখতে। নমস্কার, সবাই ভালো থাকবেন।